আসসালামু আলাইকুম, আশা করছি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ। স্বপ্ন যাই হোক, সব প্রস্তুতির জন্য professor's JOB SOLUTION বইটি যথেষ্ট ভূমিকা পালন করবে আপনার জীবনে। এটা সম্পূর্ণ নতুন এডিশন 2025। আমরা বইয়ের সূচিপত্রটার দিকে তাকালে হয়তো চমৎকার করে বুঝতে পারবো। প্রথম অবস্থায় হচ্ছে 10 থেকে 46 পর্যন্ত প্রিলিমিনারি টেস্টের কোশ্চেন সমাধান দেওয়া। এরপরে যে সূচিপত্রটা আমরা দেখব, পিএসসি এবং অন্যান্য নিয়োগ পরীক্ষা 2024 থেকে 10 পর্যন্ত, অর্থাৎ নবম থেকে 13 গ্রেডের যে বিভিন্ন নিয়োগ পরীক্ষা সে বিষয়গুলো এখানে তুলে ধরা, অর্থাৎ সে কোশ্চেনগুলো এখানে তুলে ধরা আছে। আশা করছি বুঝতে পারতেছেন। এরপর বইয়ের ভিতরে যদি একটু আমরা আরেকটু যাই, তার আগে আরেকটি সূচিপত্র দেখি। জুডিশিয়াল সার্ভিস কমিশন এটা। এরপর হচ্ছে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ। এরপর তো বেসরকারি শিক্ষক নিবন্ধন তো আছেই, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ও প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, অর্থাৎ যেগুলো একদম রিসেন্ট 29/3/2024। হ্যাঁ, আচ্ছা, বইটার আরেকটু ভিতরে দেখার চেষ্টা করি। 46তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট, এটাতে আগে কোশ্চেন তো থাকবেই, পাশাপাশি হচ্ছে আপনার প্রতিটা এ থেকে হচ্ছে ব্যাখ্যা আকারে দেওয়া। যেমন এটার হচ্ছে গ, এটার আবার চমৎকার করে ব্যাখ্যা দেওয়া। আশা করছি বুঝতে পারতেছেন। এভাবে প্রতিটা বিসিএস এর অর্থাৎ 10 থেকে 46 পর্যন্ত এভাবে প্রতিটা এভাবে তুলে ধরা। অন্যান্য বইয়ে হয়তো এমন সাজানো গোছানো খুব কমই পাবেন। আমি বলছি না যে আপনি প্রফেসরের জব সলিউশনটা কিনেন, আপনি লাইব্রেরি গিয়ে হয়তো জাজ করতে পারবেন নিজেই। দেখেন প্রতিটি বিষয়ে এভাবে ব্যাখ্যা আকারে দেওয়া। ঠিক তেমনইভাবে গণিতের যে বিষয়টা সেটাও সেভাবে তুলে ধরা আছে। আশা করছি বুঝতে পারতেছেন প্রতিটাই ব্যাখ্যা আকারে, অর্থাৎ প্রতিটি কোশ্চেন আপনি এখানে ব্যাখ্যা আকারে পড়তে পারবেন। প্রতিটি কোশ্চেনে, প্রতিটি কোশ্চেনে এখানে ব্যাখ্যা আকারে পড়তে পারবেন।
চমৎকার গোছানো একটি বই বলে মনে হচ্ছে আমার। শুধু তাই নয়, এ বইটি আপনি পড়লে আপনি কী হতে পারবেন কি হতে পারবেন না, তার থেকে মজার বিষয় হচ্ছে আপনি অনেক বিষয়ে এক্সপার্ট হয়ে আসবেন ইনশাল্লাহ। বেসিক ক্লিয়ার থাক, প্লাস হচ্ছে জব সলিউশন পাশে থাক, ইনশাল্লাহ আপনাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না, দমায় রাখতে পারবেন না ইনশাল্লাহ। প্রতিটা বিষয় এভাবে দেওয়া। আর ওই যেটা আমি বললাম সূচিপত্র যে বিষয়টা, এই যে পিএসসি যে পরীক্ষাগুলো হয়েছে 24 থেকে 10 পর্যন্ত, হ্যাঁ, এই বিষয়গুলো এখানে ওভাবে তুলে ধরা আছে। আচ্ছা, প্রথমে একটা পেজ আমরা দেখি 5 অন্যান্য পরীক্ষার যে ব্যাপারটা, তাহলে প্রথমে আমরা এই পার্টটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, এই পার্টটার মধ্যে 10 থেকে 46 পর্যন্ত সব কোশ্চেন ব্যাখ্যা আকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে আপনার পিএসসির যে অন্যান্য পরীক্ষা সেটা আপনি পেয়ে যাচ্ছেন এখানে। প্রতিটা বিষয়ে ওভাবে গুছিয়ে পাবেন, ঠিক বিসিএসে যেভাবে পেয়েছেন। দেখেন প্রতিটা বিষয়ে এভাবে গুছিয়ে দেওয়া, অর্থাৎ ব্যাখ্যা সহকারে যে ব্যাপারটা এটা এভাবেই দেওয়া। ম্যাথের যে বিষয়টা সেটাও এভাবে প্রতিটা ম্যাথ এভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে। হ্যাঁ, আশা করছি বইটি দ্রুত সময় কালেক্ট করবেন। আপনার জন্য শুভকামনা রইল। প্রফেসর প্রকাশন থেকে শুভকামনা। আসসালামু আলাইকুম।